আপনাদের আশীর্বাদটুকু আমার উপরে থাকতে হবে। ওরে তুমি দিও কৃপা বিন্দু, আমার তার একটু বাড়বে, সামান্য একটু বাড়বে। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। ওরে তুমি দিও কৃপা বিন্দু করুণারি সিন্ধু, পারেরি বন্ধু তুমি হইও আখেরে গো, পারেরি বন্ধু তুমি হইও আখেরে নবী আইরে, আইরে নবী আমার কটকপুরে নবী আইরে। ওরে অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। জলে ভাসিল। অন্ধকারে আলো নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। সেই নূরে সংসার কুদরতে মাওলার, সেই নূরে সংসার গো কুদরতে মাওলার, সারা জাহান তৈয়ার মুহাম্মদি নূরে গো, সারা জাহান তৈয়ার মুহাম্মদি নূরে নবী আইরে। ওরে আপে আল্লাহ সুবহান আপনার পাক জবান করিলেন কুরআন দান নূর নবীরে।
আতে আল্লাহ সুবহান আপনার পাক জবান করিলেন কুরআন দান নূর নবীরে। সেই কুরআনের বর্ণন করিতে বিতরণ, কুরআনের বর্ণন করিতে বিতরণ, আসিলেন নূরি তনয় মক্কা নগরে গো। আসিলেন নূরি তনয় মক্কা নগরে নবী আইরে, আইরে নবী আমার। নবীর সাথে কুরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপর। সাথে কুরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। ভণ্ড বেদিনের দল হইয়া যাবে রসাতল, ভণ্ড বেদিনের দল গো হইয়া যাবে রসাতল। হালিম বলে চঞ্চল হইবে আখেরে গো, হালিম বলে চঞ্চল হইবে আখেরে নবী আইরে। সাউন্ডটা কিন্তু খুবই ভালো ভাই, একটু ব্যালেন্সটা করবেন। হ্যাঁ, ব্যালেন্সটা কিন্তু হচ্ছে না, একটু খেয়াল করে নিচে উপরে ব্যালেন্সটা ঠিক রাখবেন। অন্ধকার ধন্ধকার নৈরাকার খোয়াকার চার কার আগে আমার আল্লাহ ছিল অহেদতের বাগানে, নিজের এশকে ফানা হয়ে সৃষ্টি করে মুহাম্মদী নূরকে। মুহাম্মদী নূরকে সৃষ্টি করে জিজ্ঞাসা করা হয়, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? নূর সেদিন বলেছিল, আন্তা আন্তা আনা আনা, অর্থাৎ তুমি তোমার, আমি আমার। আবার কিছু কিছু দলিলে এসছে যখনই আল্লাহ বলেছিল এক বাক্যেই স্বীকার করেছিল, আবার কোনোটাই এক একটার মধ্যে এক একটা রাবির মধ্যে একটু ভিন্ন মতভেদ আছে। এবার যখন নূরকে জিজ্ঞাসা করা হয়, নূর বলে আন্তা আন্তা আনা আনা, তুমি তোমার আর আমি আমার। আমার আল্লাহ কয়, আমি নিজে প্রেম করার জন্য, আমার নিজের প্রকাশ ঘটানোর জন্য একা একা ভালো লাগে না, তাই একজন দোসর প্রয়োজন। আমি আমার সেই প্রেম ভালোবাসা করার জন্য আমি দোসর সৃষ্টি করলাম, আমার দোসর আমাকে স্বীকার করে না। নূরকে সত্তর হাজার বৎসর শুভ্রমতী পর্দার ভিতরে করে রাখা হইল। সত্তর হাজার বছর পর গিয়ে নূরকে জিজ্ঞাসা করা হইল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? নূর একই জবাব করে, আন্তা আন্তা আনা আনা, অর্থাৎ তুমি তোমার আর আমি আমার। এরপরে যায় আরো দশ হাজার বৎসর, একই জবাব করে। এরপরে যায় আরো চার হাজার বৎসর পরে গিয়ে নূরকে যখন জিজ্ঞাসা করে একই জবাব করে, আমার আল্লাহ কয়ে তো বড় ভারী মুসিবত হয়ে গেল। আমার আল্লাহ কি করলেন? নূরের দম বন্ধ করে দিলেন। বাবা, একটা মানুষ যত শক্তিশালী থাকুক না কেন, তার যদি নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হয়, সে কি কখনো দাঁড়িয়ে থাকতে পারে? বাবা, কখনোই দাঁড়িয়ে থাকতে পারে না। দমের মুহাম্মদী নূরের দম বন্ধ করে দেওয়া হইল। যখন দম বন্ধ করে দেওয়া হইল, নূর কাঁপতেছিল, কাঁপতে কাঁপতে নূরের অঙ্গ হইতে আরো চারটা অঙ্গ খসে পরে সৃষ্টি হইল পাকে পাঞ্জাতন। যারা এই দুনিয়ার বুকে খাতুনে জান্নাত মা ফাতেমা, ইমামে হাসাইন, ইমামে হুসাইন, আমার মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু, আমার দয়াল নবী, এই হলো পাকে পাঞ্জাতন। যখন এই পাঁচটা ভাগে ভাগ হয়ে গেল, খণ্ড হয়ে গেল, তখন আবার যখন ওই নূরকে জিজ্ঞাসা করা হইল আলাস্তু বিরাব্বিকুম, তখন নূর ইয়া কালু বালা বলে আমার আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেল। একবার সুবহানাল্লাহ কইবেন না? এইভাবে সেই মুহাম্মদী নূর ধারা একে একে এই তামাম জাহানের যাহা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে। লাউ লাকা লামা খালাকতু লাফলাক, আমার আল্লাহ বলে আমি যদি আমার বন্ধুকে সৃষ্টি না করতাম তাহলে এই জমিনের বা এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতাম না। একমাত্র এই আদমকেও, আদম যখন কাদামাটি অবস্থায়, অর্থাৎ পঞ্চচিজে এই আদম গঠিত, কি বাবা? পঞ্চচিজে আদম গঠিত, আগুন, পানি, বাতাস, মাটি, নূরে সাফা। এই পঞ্চচিজ যখন আলাদা আলাদা অবস্থায় ছিল তখনও আমার নবী নবী ছিল।
আদম তত্ত্ব নবী তত্ত্ব পালা পর্যায়ক্রমে আলাপ আলোচনা করব। আমার একটা প্রশ্ন এসে যায় এখানে। আমার আল্লাহ মুহাম্মদী নূর সৃষ্টি করে এই মুহাম্মদী নূরকে ময়ূরিনী অবস্থায় ময়না রূপে সে তারা বিভিন্নভাবে এই মুহাম্মদী নূরকে স্থানান্তর করে বিভিন্ন জায়গার মধ্যে তাদেরকে সাজিয়ে রাখলেন, আর এক একটা জিনিস এক একটা মহিমা সেখান থেকে সৃষ্টি করলেন। কিন্তু আমার জানার বিষয় হলো, আমার আল্লাহ তো নিজের আত্মপ্রকাশ ঘটানোর জন্য মুহাম্মদী নূর সৃষ্টি করেছেই নাকি বাবা? তাই করেছে না? তাহলে তার আত্মপ্রকাশের জন্য যদি মুহাম্মদী নূর সৃষ্টি হয়ে থাকে, তাহলে আদম সৃষ্টির কি প্রয়োজন ছিল? কথা ঠিক কিনা বাবা? আদম সৃষ্টির কি প্রয়োজন ছিল? আ দ ম, বাংলায় যদি বলি সরাইয়া দ আর হইল ম, এই হলো আদম। আর আরবিতে যদি বলি আলিফ দাল মিম, এই তিন হরফে হইল আদম শব্দে শব্দ গঠিত। আমার একটু জানার বিষয় যে আ দম, আ দম, এই আদম দিয়ে আল্লাহ কি বুঝাইতে চাইছে? আর এই যে তিনটা হরফ, এই তিনটা হরফের মজেজা কি, এই তিনটা হরফের আবিধানিক অর্থ কি, এর ভেদ বেদান্তর কি, আমি আপনার কাছে ছোট করে প্রথম স্টেজে জানতে চাইব। বাজান, আদম তত্ত্ব নবী তত্ত্ব পালা অনেক বড় বড় শিল্পীর মুখেই হয়তো বা শুনেছেন। আমার মতো ক্ষুদ্র মানুষ অত ভালো গাইতে পারবো না, কিন্তু খিচুড়ি বইলে হেলা করে ফেলাই দিন না। অনেকে আছে না খিচুড়ি দেখে খায় না, কয় না খিচুড়ি ভাল লাগে না, গ্যাস্ট্রিক হয়। তো যদি গ্যাস্ট্রিকের চিন্তা করেন তাইলে কিন্তু পেট ভরবো না। গ্যাস্ট্রিকের চিন্তা বাদ বাদ দিয়ে খিচুড়ি বলে হেলা না করে একটু খাইয়েন, তাতে কিন্তু পেট ভরবো। এইটুকু অন্তত আমার পীর মুর্শিদের ওসিলায় গ্যারান্টি দিতে পারি। আরে অন্ধকারে আলু নবীর নূরে ছিল, নিরাকারে সেই নূর জলে ভাসিল। নবীর সাথে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে। আরে বন্ডবে দিনের দল হইয়া যাবে রসাতল।
বন্ড বেদিনের দল হইয়া যাবে রসাতল, হালিম বলে চঞ্চল হইবে আখেরে গো। হালিম বলে চঞ্চল হইবে আখেরে নবী আইরে। বাজান, বর্তমানে আমরা খুব বিপদের মধ্যে আছি, অনেক উচিত কথাই কইতে পারি না। ওই যে কবি জালালউদ্দিন খান একটা গানের মধ্যে আছে না, জগতে উচিত কথা বলা যায় না মাইরের ডরে। আপনারা তো গান শুনে যার যার জায়গায় যাইবেন, আপনাকে তো সবাই চিনবো না, কিছু কইতেও পারবো না। কিন্তু এই গানটা গায়ে আমরা যখন বাইরে যাই, বাবা কি রিক্সে যে থাকি। কারণ এই যে বন্ড বেদিনের দল হয়ে যাবে রসাতল, হালিম বলে চঞ্চল হইবে আখেরে। এই বন্ড বেদিনের দল এখন দুই প্রকারের মুসলমান। এই ধর্মটাকে বিকৃত করার জন্য এক শ্রেণীর মানুষ নেমে পড়ছে, যেইগুলো আমার হুজুর থাকা অবস্থা থেকেই বিভিন্নভাবে কলে কৌশলে দলে মিশে দলের বাইরে থেকে কলে কৌশলে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত চালাবে। কিন্তু আমাদের যার যার জায়গায় নিজের ইমানটাকে ঠিক রাখতে হবে, নিজের বিবেককে প্রশ্ন করবেন কোনটা ঠিক আর কোনটা বেঠিক। যেইটাই বেঠিক মনে হইব বাজান ওই দিকে যাইয়েন না। যারা মাজার ভাঙে, এই যে কয়দিন ধরে দেখতাছি মাজারের লগে মসজিদ গুলা থাকে, এইগুলাও ভাঙতেছে, ভাঙতেছে না বাজান? যারা মাজার ভাঙে, মসজিদ ভাঙে, যাদের হাতের মধ্যে এই বড় বড় দাউ অস্ত্র থাকে, তারা ইসলামের কি দাওয়াত দিবে? আমাদের একটু দেখে চিনে খেয়াল করে একটু চলতে হবে, নয়তোবা কিন্তু আমরা আমার মোহাম্মদ থেকে, আমার নবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ব। আহলে বায়াতের নৌকা থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ব। আহলে বায়াতের নৌকা থেকে যারা বিচ্ছিন্ন হয়ে পড়ে তাদের কিন্তু কোনো কালেই লাভবান হবে না, তাদের কোনো কালেই ভালো হবে না। পর্যায়ক্রমে আলোচনা করার চেষ্টা করব। আমি গানটা শেষ।
ওরে তুমি দিও কৃপা বিন্দু নবী গো, আমার দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু, দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু, পারেরই বন্ধু তুমি হইয়া আখেরে গো, পারেরই বন্ধু তুমি হইয়া আখেরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে, আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে। প্রথম মঞ্চে দাঁড়িয়েছি, কিছু কথা রাখলাম, আর একটি গান করে বসে যাব। তারপরে দেখি আমার কাছে কি প্রশ্ন আসে আর কি আলোচনা আসে, সেই কথার উপর ভিত্তি করে আমি আলোচনা রাখার চেষ্টা করব। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ।